চলুন আপনাদের সাথে আজকে এই শুটকি মাছের রেসিপিটা শেয়ার করি। এটা তো লইট্টা শুটকি মাছ, তো এই শুটকি মাছটা আমি যেভাবে রান্না করি সেভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এখন আমি এটা একটা কড়ার মধ্যে শুধু তেল ছাড়া ভেজে নিব। একটুকু তেল দেওয়া যাবে না কিন্তু। এই যে আমি তেল ছাড়া এটাকে ভেজে নিব 3-4 মিনিটের মতো। ভাজা ছাড়াও চাইলে ধোয়া যায়, তবে আমি এটা ভেজে তারপরে যে সুন্দর করে লবণ দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এই শুটকি মাছ থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এখন আমি এটাকে সুন্দর করে মেখিন করে বেটে নিব মরিচ প্লাস শুটকি সহ। তো এই যে দেখুন আমি বেটে নিয়েছি একদম মিখিন করে, আর ভেতরে যে কাটা ছিল সেটা কিন্তু কিছুটা ফেলেছি, কিছুটা থেকে গিয়েছে। তো একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ, আর পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এই শুটকিটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়, তো আমি আজকে এভাবেই রান্না করতেছি। তারপর দিয়ে দিলাম গোটা গোটা কয়েক পিস রসুন। এখন আমি তেলের সাথে খুব সুন্দর করে ভেজে নিব, মোটামুটি ভাজবে, একদম কড়া করে ভাজা যাবে না। আর এটা একদম ভেজে ফেললে কিন্তু শুটকিটা খেতে একটু তিতা তিতা লাগবে। এটা মোটামুটি ভাজলে অনেকটা নরম নরম লাগবে যখন আমি ভাতের সাথে শুটকিটা মেখে খাবো। এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর এটাকে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। তারপরে এই যে একটু পানি দিয়ে দিলাম, আর পানি দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিব হলুদের গুঁড়া। হলুদ আমি একটু কমই দিব যেহেতু শুটকি মাছ। তারপর অল্প একটু জাস্ট রসুন বাটা দিয়ে দিব। তারপর এখন মশলাটাকে কিন্তু অনেক সুন্দর করে কষাতে হবে, যাতে কাঁচা মশলার একটুকু গন্ধ না থাকে, সেজন্য সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আমি যে কথা বলতেছি আমার কাছে মনে হচ্ছে এখন আমি আবার শুটকি দিয়ে ভাত খাই, কারণ এত পরিমাণের মজা হয়েছিল, এর জন্য আমার এখনও মনে হচ্ছে মানে জিভে জল চলে আসতেছে কথা বলতে বলতে। মশলা কষিয়ে নেওয়ার পরে এই যে বেটে রাখা মরিচ আর শুটকি মাছটা দিয়ে দিলাম। তো এখন আমি এর মধ্যে আরও একটু পানি দিব, আর এখনই কিন্তু এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর জালটা কিন্তু অবশ্যই একটু কমিয়ে নিতে হবে, কারণ নাকে মুখে কিন্তু এটার ঝাঁঝটা চলে আসবে নইলে। তারপরে এই তো আরেকটু পানি দিয়ে দিলাম, আর এখন এটাকে আমি সময় নিয়ে আস্তে আস্তে এটাকে ভাজা ভাজা করব, আর রসুনটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই যে আমার শুটকি রান্না করার ফাইনাল লুক, এত মজা হয়েছিল কি বলবো, আমি আবারও বলতেছি, আসলে বারবার বলতেছি। এভাবে রান্না করলে যারা শুটকি খেতে একদমই পছন্দ করে না তারাও পছন্দ করে খাবে। তো আমার শাশুড়ি মা কিন্তু শুটকি তেমন একটা পছন্দ করতো না, আমি এভাবে রান্না করার পরে মা কিন্তু এখন অনেক বেশি পছন্দ করে শুটকি খায়। খাবে না কেন বলুন, এত মজার যদি শুটকি হয় তাহলে তো যে কোনো কেউ ভালোবেসে খাবে। আর এই যে দেখুন আমার শুটকির একদম ফাইনাল লুক। আমার তো মনে হচ্ছে এখন আমি আরও এক প্লেট ভাত নেই, আর এই শুটকি দিয়ে আর এক প্লেট ভাত খাই। আসলে এই ভিডিওটা ছিল ওই দিনের, তো এখন তো আর শুটকি নাই, সমস্যা নেই, আরও শুটকি আছে, আমি রান্না করে খাবো। আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন।